ভর্তাপ্রেমী মানুষদের এই এক জ্বালা, সব কিছু দিয়েই তাদের ভর্তা বানিয়ে খেতে ইচ্ছে করে। আজকে তাই তোমাদের কাছে চলে এসেছি মাওয়াঘাটের বিখ্যাত ইলিশের লেজের ভর্তার রেসিপি শেয়ার করতে। তোমরা প্রত্যেকেই হয়তো এটা বানিয়েছো, আর যারা এখনও অবধি বানাওনি একবার অবশ্যই বানিয়ে দেখো। এবার বলবে যে ইলিশের ভর্তা বানাতে গেলে ইলিশ মাছে তো পেঁয়াজ, ধনেপাতা এসব পড়ে, সেটাতে ইলিশের ফ্লেভারটা চেপে যায়। হ্যাঁ, সেটা বলতে পারো, ইলিশের গন্ধটা ঠিক ততটা থাকে না, কিন্তু এই ভর্তাটা খেতে দুর্দান্ত হয়। আমার কথা একবার বিশ্বাস করে বানিয়ে দেখো, পুরো ভাত এই ভর্তা দিয়েই খাওয়া হয়ে যাবে। বানানো খুব সোজা। প্রথমে ইলিশ মাছটাকে নুন হলুদ মাখিয়ে একটু ভেজে নিতে হবে। আর ইলিশ মাছ ভাজার যে তেলটা থাকবে সেই তেলের মধ্যেই কয়েকটা শুকনো লঙ্কাও ভেজে নিয়েছি। যেরকম ঝাল খেতে পছন্দ করো সেরকম, তবে ভর্তাটা একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। আর যে মাছের তেলটা থাকবে ভাজার পর সেটাকেও কিন্তু ফেলে দেবো না, সেটাকেও এই ভর্তাতে কাজে লাগিয়ে দেবো। এরপর মাছগুলোকে একটু থেতো করে নিয়ে, মানে মাছটাকে একটু থেতো করে যাতে কাঁটাগুলো ভালোভাবে ছাড়ানো যায় সেই রকমভাবে এটাকে রেডি করে নিয়ে কাঁটাগুলোকে আস্তে আস্তে একটু ছাড়িয়ে নিতে হবে। কাঁটাগুলো ভালো করে ছাড়ানো হয়ে গেলে যে মাছটা বেরোবে তার সাথে আমরা বাকি জিনিসগুলোকে মেশাবো। তো প্রথমেই নিয়ে নিয়েছি শুকনো লঙ্কাটা। শুকনো লঙ্কার মধ্যে একটু নুন দিয়ে এটাকে ভালো করে ডলে নেব আগে। শুকনো লঙ্কার সাথে নুন দিয়ে ডললে শুকনো লঙ্কাটা খুব ভালোভাবে মিশে যায়। তারপর এটাকে মাছের সাথে মিশিয়ে নিয়ে এরপর আরও কিছু উপকরণ দেব। তার মধ্যে প্রথমেই দেব একটু কাঁচা পেঁয়াজ। হ্যাঁ, কাঁচা পেঁয়াজ একটু দিতে হবে। আর তার সাথে দেব সামান্য একটু ধনেপাতা। ধনেপাতার পরিমাণটা খুব বেশি না, সামান্য একটু। আর তার সাথে যে মাছ ভাজার তেলটা রেখেছিলাম সেই মাছ ভাজার তেলটাও দিয়ে দেবো। এই ইলিশ মাছ ভাজার তেল এ কি কখনো নষ্ট করে? আমি কিছুটা এই মাছের ভর্তার মধ্যে দিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি ভাতের সাথে মেখে খাবো বলে। আর সাথে অল্প একটু সর্ষের তেলও দিচ্ছি, জাস্ট একটা গন্ধের জন্য। তারপর সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিলেই আমাদের মাওয়াঘাট স্পেশাল ইলিশ লেজার ভর্তা একদম রেডি। জাস্ট গরম গরম ভাত নাও আর এই ভর্তা নিয়ে বসে পড়ো। বিশ্বাস করো কখন ভাত শেষ হয়ে যাবে তুমি বুঝতেও পারবে না। আশা করি আমার আজকের এই রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থেকো। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।